সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছাব্বিশ সেপ্টেম্বরকে কেন্দ্র করে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। বিভিন্ন ব্যবহারকারীরা নিজেদের মতামত, অনুমান ও উদ্বেগ প্রকাশ করে এই দিনটির সম্ভাব্য ঘটনা নিয়ে নানা ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করছেন, যার ফলে বিষয়টি ভাইরাল হয়ে উঠেছে। কি ঘটতে পারে এই দিন? অনেক ব্যবহারকারী মনে করছেন ছাব্বিশ সেপ্টেম্বর একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে, যা সম্ভবত রাজনৈতিক, বৈজ্ঞানিক বা সাংস্কৃতিক হতে পারে। যদিও সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি এখনো পর্যন্ত। তবে বিভিন্ন জল্পনা কল্পনা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কেউ কেউ বিশ্বাস করছেন এই দিনটি কোনো বিশেষ ঘোষণার জন্য বরাদ্দ থাকতে পারে। আবার অনেকে এটিকে বিশ্বজুড়ে কোনো বড় পরিবর্তনের সূচনা হিসেবে দেখছেন। এই আলোচনাকে কেন্দ্র করে নানান হ্যাশট্যাগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করছে। বিশেষজ্ঞরা মনে করছেন এটি হয়তো কোনো বড় ঘটনা নয়, বরং সামাজিক মাধ্যমের কৌতূহলের ফলে সৃষ্ট একটি ভাইরাল আলোচনা হতে পারে। তবে যেহেতু ব্যাপক জনসমর্থন পেয়েছে, তাই ছাব্বিশ সেপ্টেম্বর কি ঘটতে পারে তা দেখার জন্য সবাই আগ্রহী হয়ে উঠেছে।